বাংলাদেশ বাই বাই টাটা। নিউজিল্যান্ডের সাথে 5 উইকেটে হেরে গিয়ে বাংলাদেশ টাটা গুড বাই, বুঝছেন? আমি কিচ্ছু কইব না। বাংলাদেশ টিমটা জার্সিতে সুন্দর, কিন্তু ক্রিকেটে না। জার্সিতে নাম্বার 1 হইলেও কিন্তু ক্রিকেটে লাস্ট নাম্বার, বুঝছেন? এছাড়া কোনো পথই নেই। 8 নাম্বার দলের মধ্যে 8 নাম্বার হয়েছে, 8টা দলের মধ্যে 8 নাম্বার হয়েছে। আর সব দোষ কার কথা ভাই? সমন্বয়ক তামিম ইকবাল, চট্টগ্রামের সমন্বয়ক তামিম ইকবাল। সে গিয়া পার্টি মারে, দুবাই যায়, গিয়া খায় কোকা কোলা, ইয়াবা ইয়াবা, ডেন্ডি বেন্ডি, মদ গাঞ্জা খাইয়া সব ফিরে টাল বানাতে যায়। বাদে মাঠও লামে, লামার সাথে সাথেই বল চৌকার দেখে না, বল নয় মানে ওটা পাথর আয়া পড়ে, বুঝলো? পাথর দেখে পাহাড়ের মতন আয়া পড়ে উপরে, কারণে সবাই ব্যাটিং করতে পারে না। আজকে যাই নাজমুল হোসেন শান্ত, লোড শান্ত 77 রান করছে, আর জাকির আলী অনিকে 45 রান করছে। ব্যাস, এই রান মানে 250 গন্ডি পারাইতুই না, 300 বলে খেলা 250 রানও করতে পারে না। দুই ম্যাচেই এক ম্যাচ হচ্ছে 228, আর এক ম্যাচ হচ্ছে 235, বুঝছেন? এই হলো রান বাংলাদেশের, 36 করছে, বাংলাদেশের 236 করছে। আহা, এই খেলা দেখে কেমনে ভাল লাগে। আর আজকের রাতের ভিতরেই, আজকের ম্যাচে হারার সাথে সাথে বাংলাদেশও বিদায়, সাথে সাথে পাকিস্তানও বিদায়, মানে দু দল সবার আগে বিদায়। বাঙালিরা যে দুই দলটা সাপোর্ট করে, এই দুই দল সবার আগে বিদায় নিয়ে যাচ্ছে। বাঙালিরা যে দুই দল সাপোর্ট করে, বাংলাদেশ পাকিস্তান, দুই ওরা সবার আগে বিদায়। ম্যাচ একটা করে আতর হয়েছে, এর আগে বিদায় লইছে, বুঝছেন? কিচ্ছু করার নাই।